আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি জানেন পৃথিবীতে যে ঘটনাগুলো একের পর এক ঘটেছে সেগুলো কি শুধু সাধারণ ঘটনা, নাকি এগুলো দুনিয়ার শেষ সময়ের আলামত, যেগুলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন? আজকে আমি আপনাদেরকে বলবো এমন দশটি আলামত যা এখন বাস্তব হয়ে আমাদের চোখের সামনে ঘটেছে। প্রিয় দর্শক, ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখবেন, শেষের আলামতটি আপনাকে অবাক করে দিবে। প্রিয় দর্শক, কিয়ামতের দশ নাম্বার আলামতের মধ্যে এক নাম্বার আলামতটি হলো মিথ্যা সত্য হয়ে যাবে আর সত্য মিথ্যা হয়ে যাবে। আমরা আজকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার যুগে আজ মিথ্যাকে সুন্দর বানিয়ে ছড়ানো হচ্ছে আর সত্য মানুষ বিশ্বাস করতে চায় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা কিয়ামতের বড় আলামত। কিয়ামতের বড় আলামতের মধ্যে দুই নম্বর আলামতটি হলো ভূমিকম্প ও দুর্যোগ বেড়ে যাবে। প্রিয় দর্শক, দেখুন তো আজকে বাংলাদেশে এবং তুরস্ক, জাপান, চীন, ইন্দোনেশিয়া প্রায় প্রতিটি দেশেই কোথাও না কোথাও শক্তিশালী ভূমিকম্প হচ্ছে। পৃথিবী যেন আমাদের কিছু বলতে চাচ্ছে। প্রিয় দর্শক, কিয়ামতের আগে আগে ভূমিকম্প বেড়ে যাবে, এটি কিয়ামতের একটি বড় আলামত। প্রিয় দর্শক, কিয়ামতের আলামতের মধ্যে তিন নাম্বার আলামতটি হলো জ্ঞান কমে যাবে। হাজার ভিডিও, হাজার তথ্য, কিন্তু আসল ইসলামিক জ্ঞান থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। জ্ঞান থাকবে বইয়ে, কিন্তু আমলে থাকবে না। প্রিয় দর্শক, আজকে এই ভবিষ্যৎবাণী পুরোপুরি সত্যি। প্রিয় দর্শক, কিয়ামতের আলামতের মধ্যে চার নাম্বার আলামতটি হলো কিয়ামতের আগে আগে সুদ, ঘুষ ও অশ্লীলতা সাধারণ হয়ে যাবে। স্বাভাবিক জীবনে আজ সুদ ছাড়া কিছুই চলে না। হারাম হালাল বলে মানুষ আজ দুনিয়ার পিছনে ছুটছে। প্রিয় দর্শক, আমাদেরকে অবশ্যই হালাল হারাম মেনে জীবন পরিচালনা করতে হবে। প্রিয় দর্শক, পাঁচ নাম্বার আলামতটি হলো সন্তান বাবা মাকে অমান্যনা করবে। এটাই আজকের বাস্তবতা। বাবা মা বৃদ্ধাশ্রমে আর সন্তান ব্যস্ত নিজের দুনিয়াতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি কিয়ামতের নিকটবর্তী সময়ের লক্ষণ। প্রিয় দর্শক, কিয়ামতের আলামতের মধ্যে ছয় নাম্বার আলামতটি হলো নারী পুরুষের সীমা ভেঙে যাবে। পোশাক ও আচার আচরণ সম্পর্ক সব কিছুই আজ সীমা ছাড়িয়ে যাচ্ছে। লজ্জা যেন হারিয়ে যাচ্ছে পৃথিবী থেকে।
প্রিয় দর্শক, কিয়ামতের সাত নম্বর আলামতটি হলো মানুষ দুনিয়ার লোভে ধর্ম বিক্রি করবে, সত্য লুকানো হবে টাকা আর দুনিয়ার স্বার্থের জন্য। হালাল হারাম অনেকের কাছে সমান হয়ে গেছে। প্রিয় দর্শক, আজ দেখুন অনেকেই দুনিয়ার লোভের জন্য দিন বিক্রি করে দিয়েছে। আমাদেরকে সর্বদা আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে হবে এবং আমাদের ঈমানের উপর অটল থাকতে হবে। প্রিয় দর্শক, কিয়ামতের বড় আলামতের মধ্যে আট নাম্বার আলামতটি হলো ধনী আরো ধনী হবে, গরিব আরো গরিব হবে। আজ পৃথিবীতে সম্পদ কিছু মানুষের হাতে জমে আছে আর কিছু মানুষ আছে ক্ষুধায়। প্রিয় দর্শক, কিয়ামতের আলামতের মধ্যে নয় নাম্বার আলামতটি হলো মুসলমানদের উপর জুলুম বাড়বে। বিশ্বের কত দেশে আজ মুসলমানরা অবরুদ্ধ, নির্যাতিত। এটিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। প্রিয় দর্শক, কিয়ামতের বড় আলামতের মধ্যে দশ নাম্বার আলামতটি হলো বিশ্বব্যাপী অস্থিরতা, যুদ্ধের প্রস্তুতি ও লাল বাতাস শুরু হবে। মধ্য ফ্রান্স, ইউরোপ, এশিয়া সবাই যেন এক অদৃশ্য যুদ্ধের পথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গিয়েছেন বিশ্বের অস্থির হয়ে পড়বে, আজ তা বাস্তবের চেয়ে বেশি কিছু নয়। প্রিয় দর্শক, আমরা আজকে দেখতে পাচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি ভবিষ্যৎবাণী যেন বাস্তবের সাথে মিলে যাচ্ছে। ভাই ও বোনেরা, এই আলামতগুলো আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের জাগিয়ে দেওয়ার জন্য। পৃথিবীর শেষ সময় কতটা কাছে চলে এসেছে আমরা জানি না, শুধু জানি আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য আমাদের জীবনে এখনই উন্নতি আনতে হবে। আজই তওবা করি, নামাজ ঠিক করি, আর জীবনে একটি ভালো পরিবর্তন আনি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।